এই সরকার হায় হায়। আমার দিদি।
বকেয়া ডিএর দাবিতে আন্দোলনকারী সংগ্রামী যৌথ মঞ্চের অবস্থানের এক বছর পূর্তি ২৬শে জানুয়ারি। এই বর্ষপূর্তিকে সামনে রেখে সরকারের উপর চাপ তৈরি করতে এবার লাগাতার ধর্মঘটের পথে সরকারি কর্মীরা। একই সঙ্গে ফের Kolkata য় মহামিছিলের ডাক দিল সংগ্রামী যৌথ মঞ্চ। ওই দিন হাওড়া, শিয়ালদা এবং হাজরা থেকে ৩টি মিছিল হবে। মিছিল শেষ হবে শহীদ মিনারে। সেখানে বড় সভা করবে সংগ্রামী যৌথ মঞ্চ। ১৯শে জানুয়ারি মহামিছিলের দিন মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করতে চেয়ে চিঠিও দিচ্ছেন সরকারি কর্মীরা। মুখ্যমন্ত্রী দেখা না করলে লাগাতার অনশনের হুঁশিয়ারি দিয়েছে সংগ্রামী যৌথ মঞ্চ। পাশাপাশি বকেয়া ডিএর দাবিতে আগামী ২৯শে জানুয়ারি থেকে লাগাতার ধর্মঘটের ডাক দিলেন সরকারি কর্মীরা। সংগ্রামী যৌথ মঞ্চের দাবি, ধর্মঘটের বিষয়ে সরকারি আধিকারিকদের নোটিশ দেওয়া হয়েছে।
আগামী 19 তারিখ আমরা Kolkata য় মহামিছিলের ডাক দিয়েছি। আগামী কালকে মাননীয় মুখ্যমন্ত্রীকে চিঠি দিচ্ছি যে ওই দিন আমাদের সাথে দেখা করার জন্য। যদি সেটা না হয় তাহলে ওই দিন থেকেই আমাদের আবার লাগাতার অনশনের ডাক দেওয়া হচ্ছে। 29 জানুয়ারি থেকে লাগাতার আমরা সরকারি সমস্ত অফিসে ধর্মঘটের ডাক দিচ্ছি।
আমি একটা চ্যালেঞ্জ করছি, যদি হিম্মত থাকে তাহলে আপনি একটা বন্ধ থেকে দেখান, প্রমাণ হয়ে যাবে কত মানুষ আপনাদেরকে সমর্থন করছে। যে সমস্ত রাজনৈতিক নেতারা আপনাদেরকে মদত দিচ্ছে তাদেরকেও বলুন এই বন্ধে সমর্থন করতে, তারপর তাদের সাথে নিয়ে আপনি বন্ধ করুন, দেখুন বাংলার মানুষ কতটা আপনাদের সমর্থন করে। যদি বাংলার মানুষ সেই বন্ধকে সমর্থন করে সফল করে, আমি আপনাদের গিয়ে স্যালুট করব।
আমাদের সমর্থিত যে সরকারি কর্মচারী সংগঠন আছে তারাও এই আন্দোলনের সঙ্গে আছে এবং প্রায় সমস্ত সরকারি কর্মচারীদের সংগঠন ঐক্যবদ্ধভাবে আন্দোলন করছেন। তারা প্রতারিত হয়েছেন। এই সরকার কোনো মানবিক মুখ নিয়ে তাদের পাশে দাঁড়ায়নি।
মহামিছিলে যোগ দিতে বিভিন্ন সামাজিক সংগঠনকে আমন্ত্রণ জানানো হয়েছে। মিছিলে যোগ দিতে আর্জি জানানো হয়েছে রাস্তায় বসে থাকা আন্দোলনকারী চাকরি প্রার্থীদেরও। তবে ১০৩৭ দিনের বেশি ধর্ণা চালিয়ে যাওয়া এসএলএসটি চাকরি প্রার্থীরা নৈতিক সমর্থন জানালেও মিছিলে সামিল হবেন না বলে জানিয়েছেন।
বর্তমান প্রেক্ষিতে যেহেতু একটা আলোচনার স্তরে বিষয়টা আছে, মাননীয় শিক্ষামন্ত্রীর সঙ্গে শিক্ষা দপ্তরের সঙ্গে পরপর দুটো মিটিং হয়েছে এবং সে মিটিংয়ের সাপেক্ষে কার্যক্রম যেভাবে এগোচ্ছে তাতে আমরা আশাবাদী যে আমাদের নিয়োগটা হবে। তাই এই মুহূর্তে আগামী যে 19 তারিখে যে যৌথ মঞ্চের যে মিছিল, সেই মিছিলে আমরা অংশগ্রহণ আপাতত করছি না। তবে যে কোনো ন্যায্য দাবিতে যারা মিছিল করছেন বা ধর্মঘট ডাকছেন তাদেরকে আমরা সম্মান জানাই।
বকেয়া ডিএর দাবিতে একটানা আন্দোলন চালিয়ে যাচ্ছেন সরকারি কর্মীরা। এর আগে ৫ বারে মোট ৭ দিন কর্মবিরতি পালন করেছেন তাঁরা। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পাড়ায় মিছিলও করেছে সংগ্রামী যৌথ মঞ্চ।
এর মাঝে গত বছর সরকারি কর্মীদের আরও ৪% DA বাড়ানোর ঘোষণা করেন মুখ্যমন্ত্রী। তবে তারপরও কেন্দ্র রাজ্য DA ফারাক ৩৬%। এই প্রেক্ষিতে বকেয়া ডিএর দাবিতে আন্দোলনে অনড় সংগ্রামী যৌথ মঞ্চ। নবান্ন থেকে ১০০ মিটার দূরে নবান্ন বাসস্ট্যান্ডে ধর্ণা দিয়েছেন সরকারি কর্মীরা। দাবি আদায়ে এবার আন্দোলনের ঝাঁঝ আরও বাড়ালো সংগ্রামী যৌথ মঞ্চ। কৃষ্ণেন্দু অধিকারী, আশাবুল হোসেন ও দীপক ঘোষের রিপোর্ট, ABP Ananda, Kolkata.